Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে টেট এক্সামের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসে আমরা শিখব যে ভারতের প্রাচীন ইতিহাসের উপাদান বা প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান, সেটা আজকে আমরা এখান থেকে শিখব। তো এখান থেকে শিখব যে শুধুমাত্র আমরা এখানে আজকে একটা পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো প্রত্নতাত্ত্বিক উপাদান। তো প্রাচীন যুগে ভারতের ইতিহাসে তিনটা উপাদান আছে, ঠিক আছে? মানে প্রাচীন যুগ সম্পর্কে আমরা যে তথ্য পাই, এটা তিনটা পার্ট আছে। তো সেই পার্টের মধ্যে আজকে এখানে আমরা শুধুমাত্র প্রত্নতাত্ত্বিক উপাদান নিয়ে আলোচনা করব। বাকি দুইটা পার্ট কি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? তো দেখো, প্রত্নতাত্ত্বিক উপাদান, প্রত্নতত্ত্ব বলতে প্রাচীন যুগে ধ্বংসাবশেষ ও নিদর্শনাদি বোঝায়, মানে কী কী ধ্বংস হয়ে গেছে সেটি বোঝায়। প্রাচীন ভারতের রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনের প্রতিচ্ছবি সম্পর্কে প্রত্নতাত্ত্বিক উপাদানের মূল্য অনস্বীকার্য। এগুলির মধ্যে প্রাচীন নগরের ও জনবসতির ধ্বংসাবশেষ, সৌধ, স্মৃতিস্তম্ভ, প্রাচীন লিপি ও মুদ্রা বিশেষভাবে উল্লেখযোগ্য। মনে রাখবে, যদি মনে করো যে প্রাচীন প্রত্নতাত্ত্বিক উপাদানের কয়েকটি উদাহরণ দাও, নিচে যদি কয়েকটা পয়েন্ট দিয়ে দেয় 1, 2, 3 করে, তার মধ্যে কিন্তু প্রাচীন নগরী, জনবসতি ধ্বংসাবশেষ, সৌধ, স্মৃতিস্তম্ভ, প্রাচীন লিপি, মুদ্রা, এগুলোর নাম কিন্তু থাকতে পারে, ঠিক আছে? ভারতীয় প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের সঙ্গে হ্যামিল্টন বুকানন বিদগ্ধ ইংরেজ কর্মচারী, প্রিন্সেপ এশিয়াটিক সোসাইটির সচিব। হ্যাঁ, দেখো, এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এই যে প্রিন্সেপ কে ছিলেন? এশিয়াটিক সোসাইটির সচিব, ঠিক আছে? কানিংহাম কে ছিলেন? ইংরেজ স্থাপত্য পরিদর্শক। জন মার্শাল, প্রত্নতাত্ত্বিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহনি প্রমুখ পণ্ডিতদের নাম এখানে উল্লেখযোগ্যভাবে জড়িত। ভারতের প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের চরম সাফল্য হল সিন্ধু তথা হরপ্পা সভ্যতা। এই আবিষ্কার না হলে ভারতের প্রাচীনতম সভ্যতা ও সংস্কৃতির থেকে আমরা অজানাই থেকে যেতাম। এছাড়া রাজগৃহ, নালন্দা, বিক্রমশিলা, তক্ষশিলা, সাঁচি, তারপর আছে খাজুরাহো ও বাংলাদেশের পাহাড়পুর, সোমপুরী, মহাবিহার প্রভৃতি বহু মূল্যবান প্রত্নতাত্ত্বিক আবিষ্কার হয়েছে। এই যে নামগুলো আছে, রাজগৃহ, নালন্দা, বিক্রমশিলা, ঠিক আছে, বাংলাদেশের পাহাড়পুর, এটি কি? এটা হলো একটা প্রত্নতাত্ত্বিক আবিষ্কার। এই নামগুলো মুখস্থ রাখবে এখানে। তারপর দেখো কি আছে, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে শিলালিপি খুবই গুরুত্বপূর্ণ। ধরো এই জায়গাটা দিল না পরীক্ষার মধ্যে, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে কী গুরুত্বপূর্ণ? তো আমরা পড়েছি কি শিলালিপি, তাই আমাদের কাছে প্রশ্ন আসলে খুবই ইজি হয়ে যাবে। ভারতের প্রাচীন শিলালিপির ঐতিহাসিক প্রসঙ্গে, তো প্রাচীন ভারতের শিলালিপির ঐতিহাসিক প্রসঙ্গে স্মিথ বলেছেন, ঐতিহাসিক জ্ঞানের উপাদান হিসাবে প্রাচীন লিপিগুলি খুবই নির্ভরযোগ্য। যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন করে যে ঐতিহাসিক জ্ঞানের উপাদান হিসাবে প্রাচীন লিপিগুলি খুবই নির্ভরযোগ্য, একথা কে বলেছেন? স্মিথ বলেছেন, মনে রাখবে। প্রাচীন যুগে সাহিত্যের তুলনায় লিপিগুলির গুরুত্ব বেশি, কারণ যুগে যুগে সাহিত্যের পরিবর্তন এসেছে, ঠিক আছে?
কিন্তু লিপিগুলি অপরিবর্তিতই রয়ে গেছে। লিপিগুলি সোনা, রূপা, তামা, ব্রোঞ্জ, পাথর প্রভৃতির উপর খোদাই করা হতো। লিপিগুলির প্রধান বিষয়বস্তু ছিল ভারতীয় রাজাদের রাজ্য জয়, রাজপ্রশস্তি, ভূমিদান, শাসন ধর্ম, রাজনৈতিক ঘটনা, ব্যবসা বাণিজ্য প্রভৃতি সংক্রান্ত। তো ভারতীয় লিপিগুলির মধ্যে অশোকের লিপিগুলি প্রথম ও প্রধান। তো ভারতীয় লিপিগুলির মধ্যে কোনটা প্রথম প্রধান? অশোকের লিপিগুলি। এইগুলি পাথরে, স্তম্ভপত্রে এবং গিরি গুহার দেওয়ালে উৎকীর্ণ করা হয়েছে। অশোকের এই লিপিগুলি পাঠোদ্ধারের ফলে তার রাজ্য জয়, বৌদ্ধ ধর্মগ্রহণ, ধর্মবিজয়, রাজ্য শাসন প্রভৃতি নানা বিষয় জানা গেছে। ভারতের সর্বত্র অশোক সাধারণত ব্রাহ্মী লিপি ব্যবহার করেছে। মানে অশোক তার যে মানে লেখার মধ্যে কোন লিপি ব্যবহার করেছে? ব্রাহ্মী লিপি, মাস্ট বি মনে রাখবে। তবে উত্তর পশ্চিম সীমান্তে তিনি খরোষ্ঠী লিপি ব্যবহার করেছেন। তো অশোকের লিপির পাঠোদ্ধারের প্রধান কৃতিত্ব হলো কার? প্রিন্সেপের, ঠিক আছে? তিনি 1837 সালে এই লিপিগুলি অধিকাংশ পাঠোদ্ধার করেছেন। কোনো কোনো শিলালিপি থেকে রাজনৈতিক ঘটনাগুলির বিবরণ পাওয়া যায়, অন্য সূত্র থেকে পাওয়া যায় না। যেমন কলিঙ্গরাজ খারবেলের হাতি গুম্ফা শিলালিপি। এই হাতি গুম্ফা শিলালিপি কার? কলিঙ্গরাজ খারবেলের। সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি, ঠিক আছে? এই এলাহাবাদ প্রশস্তি কার? এটা স্তম্ভলিপিটা কার? এটা সমুদ্রগুপ্তের। শক মহাক্ষত্রপ রুদ্রদামনের কি জুনাগড় লিপি, সাতবাহন রাজ গৌতমীপুত্র সাতকর্ণীর নাসিক প্রশস্তি। এছাড়া গোয়ালিয়র প্রশস্তি, প্রতিহার রাজ ভোজের আইহোল কর্ণাটক প্রশস্তি, তারপর থেকে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশরী এবং উমাপতিধর রচিত দেওয়াপাড়া প্রশস্তি থেকে বাংলা রাজার বিজয় সেনের কৃতিত্বের কিছু পরিচয় পাওয়া যায়। তো এখান থেকে এই যে এটা উমাপতিধর, উমাপতিধর রচিত, ঠিক আছে? উমাপতিধর কি বানিয়েছেন? দেওয়াপাড়া, ঠিক আছে? এখান থেকে কার সম্পর্কে জানা যায়? বাংলা রাজা বিজয় সেনের সম্পর্কে জানা যায়। গুপ্ত যুগের পরবর্তী শিলালিপিগুলি, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রেই কি প্রাকৃত ভাষায় লেখা। গুপ্তোত্তর শিলালিপি থেকে ভারতের ইতিহাস, মানে গুপ্তোত্তর যে যুগের শিলালিপিগুলি বেশিরভাগই সংস্কৃত ভাষায় লেখা। দেখো, গুপ্ত যুগের পরবর্তী যে, সরি, পূর্ববর্তী, গুপ্ত যুগের পূর্ববর্তী শিলালিপিগুলি প্রাকৃত ভাষায় লেখা, কিন্তু পরবর্তীটি সংস্কৃত ভাষায় লেখা, মনে রাখবে। ভারতের বাইরেও প্রাপ্ত কোনো শিলালিপি থেকে ভারতীয় ইতিহাসের সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়, যেমন বুখাজ কু, ঠিক আছে, বুখাজ কু। তো এখান থেকে কী পাওয়া যায়? এশিয়া মাইনর, আনুমানিক খ্রিস্টপূর্ব 1400 অব্দে। নকশিরুস্তম ইরান শিলালিপি এবং সুমাত্রা ও ইন্দোচীনের প্রাপ্ত লিপি। এইসব লিপি থেকে সে যুগে বাণিজ্যিক সে যুগে ভারতের বাণিজ্যিক ও সাংস্কৃতিক যোগাযোগের কথা জানা যায়, ঠিক আছে? তো এই যে আজকে এখানে আলোচনা করলাম, সবগুলো থেকে যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট, যেমন এগুলো আছে ইম্পর্টেন্ট পয়েন্ট, এগুলো তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে, ঠিক আছে? কারণ এগুলো নোট ডাউন করলে তোমাদের খুবই উপকারে আসবে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর অবশ্যই এই যে আজকে আলোচনা করলাম প্রত্নতাত্ত্বিক উপাদানটা, নিশ্চয়ই তোমরা ভালো করে শিখে রাখবে, ঠিক আছে? কারণ প্রশ্ন কোথা থেকে আসবে তোমরা বলতে পারবে না, কারণ পরীক্ষা কিন্তু খুব কঠিন হবে, যেহেতু অনেক দিন পরে পরীক্ষা হচ্ছে। তো যদি ভিডিও ভালো লাগা থাকে, অবশ্যই তোমরা এফবি মানে ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।